ও প্রিয়া তোমায় কখনো হারাতে দেব না আমি, ভালোবাসার এই বাঁধনে চির সুখী থেকো তুমি, যাও বড় লজ্জা করে। এরপর কি আছে? ঘাম ঝরে, প্রেম ভরে, তাই জিও জিও সোমেনদা, লাভ you. চলো। হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে। আচ্ছা, ওর জন্য একটু তালি হোক সবাই মিলে। আহা! ও প্রিয়া তোমায় কখনো হারাতে দেব না আমি, ভালোবাসার এই বাঁধনে চির সুখী থেকো তুমি, যাও বড় লজ্জা করে। এদিকে সব লজ্জা পাচ্ছে নাকি? পাচ্ছে, লজ্জা পাচ্ছে? এ দেখুন আপনারা কত লাজুক আর আপনারা কত বোকা মানুষ জানেন? কেন বোকা বললাম এবার বলি। আপনারা এই যে আনন্দ করছেন না, সবাই বসে গান শুনছেন, এটা খুব ভালো জিনিস, কিন্তু একটু যদি আনন্দ না করেন এই দিনটার জন্য কিন্তু আবার তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করতে হবে। কারণ এখানে যারা ছেলেরা রয়েছে, আমার বন্ধুরা, দাদা ভাইরা, যেখানেই অনুষ্ঠান হোক সাইকেল আছে, বাইক আছে, চলে যাবে। আপনারা কিন্তু ঘরের মানুষ, ঘরেই থাকবেন। যেহেতু এটা নিজের গ্রামের পুজো, নিজের গ্রামের অনুষ্ঠান, তাই লজ্জা পেলে হবে না। একদম ওটাই তো বলছি, নিজেদের পুজো, নিজেদের অনুষ্ঠান, নিজেরা কিন্তু লজ্জা পেলে হবে না, আনন্দ করে নিতে হবে, তাই তো? আমরা বাইরে থেকে এসেছি, আমরা দেখুন আনন্দ করছি, আপনাদেরকেও করতে হবে তো, তাই তো? একটু হোক তাহলে সবাই মিলে দেখি। আচ্ছা একটু হাতটা উঠুক দেখি, লজ্জা দূরে সরিয়ে রাখুন আজকের দিনটার জন্য। কয়েক ঘন্টার জন্য আমরা এসেছি আনন্দ করতে, তাই তো? হ্যাঁ চলো দেখি। যাও বড় লজ্জা করে প্রেম ঝরে দু চোখ ভরে, হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে, হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা। ক্যা বাত।